আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখান থেকে জলঢাকা বাজার এক কিলোমিটার দূরে। এই তো আর অল্প একটু পথ, তাহলেই চলে যাচ্ছি আপনাদের উপজেলা জলঢাকায়। প্রথমবারের মতো দেখলে জলঢাকা থেকে সাবস্ক্রাইব করে দিন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়েন। জলঢাকা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়, অবশ্যই কে কে এখানে পড়াশোনা করেন কমেন্টে জানাই দিয়েন। প্রচুর পরিমাণে রোদ, আমরা এখন আছি জলঢাকা বাজারের ভেতরেই। গাইস জলঢাকায় ঘুরতে আসলাম আর জলঢাকা ডিগ্রি কলেজে ঘুরবো না সেটা কি কখনো হয় গাইস? এই যে চলে আসলাম আপনাদের প্রিয় কলেজ জলঢাকা ডিগ্রি কলেজে। অবশ্যই গাইস জলঢাকা ডিগ্রি কলেজে কে কে পড়াশোনা করেন কমেন্টে জানাই দিয়েন। ডিগ্রি কলেজের মাঠটা কিন্তু অনেক সুন্দর, বিকালে আড্ডা দেওয়ার মতো অনেক সুন্দর জায়গা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জলঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার, ওইদিকে জলঢাকার ডাক বাংলো। ফুলগুলো কত সুন্দর, পুরা অনেক বড় এরিয়া মিলে একটা বন। ওইদিকে আরো অনেক সুন্দর সুন্দর গাছ আছে, এখানে কাঠবিড়ালি দেখতে পাওয়া যায় কিন্তু।
আর একটু দেখ, এখানে পরিমাণটা হলো আট কিলোমিটার প্রায়
আট কিলোমিটার পুরাটাই মিলে।
প্রায় এখানে তো কিছু অংশ আছে, কিছু অংশ ক্যানেলের ওই সাইডে আছে। এর
হ্যাঁ হ্যালো, আমি প্রীতম সরকার। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন গাইস সরকারের সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ দেখতেছেন গাইস অবশ্যই পেজে ফলো দেন। গাইস রাইট now আমি এখন আছি আপনাদের প্রিয় শহর জলঢাকায়, অ্যান্ড অনেকেরই অজানা জলঢাকা শহরে ঘোরার মতো জায়গা কী কী আছে। হ্যাঁ গাইস আপনাদেরকে নিয়ে আসলাম আমি এমন কিছু জায়গায় যেখানে আপনারা আসলে চারিদিকে সবুজে ঘেরা ঘাস আর সাথে প্রাকৃতিক ফিল, সাথে বাতাস তো ভরপুর পাবেনই। চলেন তাহলে দেখে আসা যাক কোন কোন জায়গায় ঘুরবো। আর বাই the way guys, আমি যাচ্ছি না জলঢাকায় কোনো পার্কে, কারণ আমার পার্কের থেকে বেশি ভালো লাগে প্রাকৃতিক ভিউ যেখানে বেশি পাবো, সবুজে ঘেরা গাছ দিয়ে ভরপুর। এই যে এই সাইডে কিন্তু জলঢাকা বাস স্ট্যান্ড, আপনারা চাইলে জলঢাকায় এসে ডোমার, ডিমলা, তারপর নীলফামারী আর রংপুরতে যেতেই পারবেন। এই যে বাজারের ভেতরে ভিউ কিছুটা এরকম দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে অনেক সিএনজি আছে, এখান থেকে যেতে পারবেন আপনারা ডালিয়াতে। আমরা যাচ্ছি একদম বাজারের ওইদিকে। অনেকেই হয়তো এখনো জলঢাকা বাজার দেখেন নেই, আমার ভিডিওতে দেখতেছেন। এদিকে হচ্ছে মশলাপট্টি, পুরাতন মশলাপট্টি এদিকে, এই দেখতে পাচ্ছেন ভেতরের বাজার। আমরা এখন আছি ডালিয়া রোডে। তবে বাজারের সময় কিন্তু হিউজ পরিমাণ মানুষ এই যে বাজার করতে আসে। আর এখানে সুন্দর একটি রেস্টুরেন্ট আছে ওপরে, আমি কখনো যাই নাই, বাট নিচ থেকে দেখি অনেক সুন্দর লাগে লাইটিংটা। সামনে হচ্ছে জলঢাকা কালীর থান, আপনাদেরকে একটু এখন আছি জলঢাকা কালীর থানের কালী মন্দিরে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি তো দর্শন করতেছি, মায়ের সাথে আপনাদেরকেও দর্শন করে দিচ্ছি। এতে কালী মন্দিরে কালী পুজো হয়, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদেরকে কালী মায়ের দর্শন করে দিলাম। এখন চলেন কালীথান থেকে আমরা যাব বাইরে কোথাও, জলঢাকার আশেপাশে ঘোরার মতো কি কি জায়গা আছে সেগুলো আমি ঘুরবো, প্রাকৃতিক পরিবেশে ঘুরবো, কোনো পার্কে যাবো না আমি জলঢাকায়। তাছাড়া এর পরে ভিডিওতে তো আপনারা দেখতেই পাবেন। চলেন একসাথে যাওয়া যাক কোথায় কোথায় যাচ্ছি আমি।
আমরা এখন আছি জলঢাকা পুরাতন বাজারে। বাজারের ভিউ কিছুটা এরকম, এখনও তেমনভাবে বাজার লাগেনি, এই জন্য লোকজন অনেক কম। এখানে সব কিছুরই বাজার আছে, দেখতে পাচ্ছেন। হিউজ পরিমাণ রোদ, সাথে ধুলোবালি, এই জন্য মাস্ক নিজের সেফটি আগে নিজেই নিছি, তারপর বাইরে বের হয়েছি। এখানে অটো আছে, জানি না কোথায় কোথায় যায় এদিকে, তবে এদিকে হাঁস মুরগি থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন এই বাজারে। অনেক বড় বাজার জলঢাকার পুরাতন বাজার। গাইস আপনাদের একটা সুন্দর জিনিস দেখাই, ক্যানেলের পাশেই অনেক সুন্দর ফুল। এটা কেউ গ্রামের ভাষায় বলে পানা, কেউ বলে আরও যার যার যে নামে ডাকে বা যে নামে পরিচিত সে নামেই বলে। আপনাদেরকে দেখাই, একটু দেখেন একদম কত সুন্দর লাগতেছে। দেখেন এই দিক থেকে শুরু করে এই দিক একদম পুরা দোলাই পানা দিয়ে ভর্তি। এদিকে বক, তারপরে ওইদিকে অতিথি পাখি, সব মিলে অনেক সুন্দর লাগতেছে। দেখেন আপনারা কি নামে এই ফুলটাকে চেনেন অবশ্যই কমেন্টে জানিয়েন। ফুলটা হচ্ছে আপনাদের জন্য, জলঢাকাবাসীর জন্য। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে।
কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি, লালকুড়ার ডাঙ্গা। এটা জলঢাকা থেকে, লোকেশনটা হলো জলঢাকা থেকে পাঁচ কিলোমিটার দূরে, বালাগ্রাম ইউনিয়নের ঠিক কোল ঘেঁষে এই ডাঙ্গাটা হলো অবস্থিত। আর এখানে আলোর বাজার নামে একটা বাজার আছে, হ্যাঁ, চড়ার ডাঙ্গা আলোর বাজার, সেখান সেখান থেকে সেদিক দিয়েও আসা যাবে।
চড়ারডাঙ্গি আলোর বাজার। আপনারা যেই দিক দিয়েই চান সেই দিক দিয়ে আসতে পারবেন, কিন্তু জলঢাকা থেকে জিলাপির প্যাচের মতো রাস্তা, অনেক আঁকা বাঁকা রাস্তা এখানে।
আচ্ছা, তা আপনার আপনারা বনটা উপভোগ করুন, বনটা দেখুন। আমরা তো আমাদের চোখ দিয়ে দেখতেছি, আপনারা আপনারা ক্যামেরার চোখে দেখুন।
হুম, আর আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। চাইলে আপনারা ঘুরতে আসতে পারেন এই বনে, অবশ্যই আসলে গ্রুপ সহ আসবেন। আর কিছুদিন পর যখন গাছের পাতা ভর্তি হয়ে যাবে তখন অসাধারণ লাগবে। এখন গাছের পাতাগুলো সব পড়ে গেছে, বৃষ্টির কারণে পুরো একদম ফাঁকা হয়ে গেছে। হয়তোবা আপনারা পাখির ডাক শুনতে পাচ্ছেন সুন্দর সুন্দর, মানে একটু চোখ বন্ধ করে থাকলে, তারপরে কি বলে নাক মুখ সবকিছু বন্ধ করে থাকলে পাখির ডাক শুনতে পারবেন। সাথে নাক মুখ বন্ধ করলে আপনারা ডিরেক্ট স্বর্গে পৌঁছাতে পারেন।
কিছু অংশ ক্যানেলের ওই সাইডে আছে, এরকম একটা বন ক্যানেলের ওই ক্যানেলের ওই সাইডে আছে। তাই টোটাল মিলে হলো আট কিলোমিটার। তো এটা এটার নাম লালকুড়ার ডাঙ্গা। আবার ওই বনটা যখন যাবেন ঠিক সেম একই রকম, ওই বনটার নাম আলাদা। তো এইটা যখন ঘুরতে আসবেন বা রিলস বানাইতে আসবেন বা দেখতে আসবেন, হ্যাঁ, তো ওইটা বনও আশেপাশের স্থানীয় লোকদেরকে বললেই দেখাই দিবে রাস্তা।
আচ্ছা, হুম,
ক্যানেলের ওই সাইডে, আমরা ক্যানেলের এই সাইডে আছি, আর মাঝখান দিয়ে মেইন ক্যানেল গেছে, তিস্তা তিস্তা দিয়ে যে ক্যানেলটা বের হয়ে আসছে ওটা ঠিক এই বন আর ওই বনের মাঝামাঝি মাঝ মাঝ মাঝামাঝি গেছে,
আচ্ছা, তাহলে আপনারা জলঢাকায় তাহলে আপনারা জলঢাকায় ঘুরতে আসলে অবশ্যই এই যে পার্ক আছে অনেক, পার্কে না গিয়ে সাজেস্ট করতেছি প্রাকৃতিক ফিল আর সুন্দর সুন্দর ছবি তোলার জন্য চাইলেও আপনারা এই বনে আসতে পারেন ঘুরতে।
ডিভিশন করে দিছে। আর আর একটা হলো এখানে প্রাকৃতিকভাবে একটা নদী গেছে, যেটা হলো বুড়া তিস্তার একটা অংশ। এই বুড়া তিস্তা আবার মহিপুর যে ব্রিজের তিস্তাটা আছে ওইখানে গিয়ে সংযোগ হয়েছে, সংযুক্ত হয়েছে।
হুম আমরা একটু আমরা একটু সামনে গেলেই সেই নদীটা দেখতে পাবো।
হ্যাঁ, নদীটা নদীটাও আমরা দেখাবো।
আমরা এখন যাচ্ছি দুই দিকে দুইটা ভুট্টার ক্ষেত অতিক্রম করে সেই কত সুন্দর রাস্তা দিয়ে আমাদের গন্তব্যস্থল নদীর দিকে।
হ্যাঁ, তার মাঝে আমরা
তবে নদীতে হয়তো বা হিউজ পরিমাণ জল নাই, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, তার সাথে ভুটিয়া গাছ আছে, বাদাম গাছও আছে। এই যে বালু চরে সব কিছু বাদাম গাছ দিয়ে ভর্তি দেখেন, এদিকেও বাদাম গাছ হিউজ পরিমাণ, এদিকেও বাদাম গাছ, আর সব দিক দিয়ে ভুট্টার গাছ দিয়ে ভর্তি।
প্রাকৃতিক বালু উত্তোলনের কারণে যে নদীর গতিপথ চেঞ্জ করছে, সে নদীর আমরা কাঙ্ক্ষিত নদীর সে স্থানটা চলে আসছি, জায়গা জায়গায় আসছি আমরা। আমরা নদীতে একটু নামবো। এই নদীতে একটা বিষয় হলো, এটা সারা বারো মাস হাঁটু পানি থাকে।
হাঁটু পানি
এই নদীর পানি কখনো ব মানে মানে ইয়া হয় না, বিপজ্জনক আকারে ফুলে ওঠে না। এটা হাঁটু পানি, আপনার বর্ষাকালেও হাঁটু পানি।
একটা একটা সামনে আরেকটা, সামনে এদিকেও একটা, এই এদিকে একটা, দেখেন কি অবস্থা।
তো তো এগুলো এগুলো সব টাটকা মাছ। এই যে এই যে তো এগুলো সব টাটকা মাছ, এগুলো নড়তেছে, এগুলো হাতে নড়তেছে।
হয়তোবা কারো বালতি থেকে পড়ে গিয়ে হয়তো ভেসে আসতেছে, আর না হয়তো কেউ ইচ্ছা করে ফেলাই দিছে, যে কোনো দুইটার মধ্যে একটা হতে পারে।
তো মাছ মাছগুলো মাছগুলো দর্শক বাসায় নিয়ে যাব। এই যে
আর ভাজি করে আপনাদের দেখাই দেখাই খাবো, তাই তো?
এটা পরবর্তী পরবর্তী যে পার্ট, পরবর্তী পার্টে আমরা কি করব সেটা জানতে পারবেন।
গাইস, জলঢাকা উপজেলায় ঘোরাঘুরি শেষ, এরপর যাবো আমরা কোথায় গেস করতে পারবেন? ক্লু দেই, এরপর এমন একটি জায়গায় যাব যেখানে আপনারা প্রচুর পরিমাণ বাতাস দিতে পারি আমরা। তো নেক্সট ভিডিওতে আসবে সেচ প্রকল্প, এখন পুরো নামটা বলবো না, আপনারা গেস করেন, কমেন্টে করেন, আপনারা কমেন্ট করেন কোথায় যেতে পারি। জলঢাকার আশেপাশে, জলঢাকা থেকে বিশ কিলোমিটার দূরে। যাই হোক, আজকের মতো জলঢাকাতে ঘোরাঘুরি শেষ, চলে যাচ্ছি এখন অন্য এক জায়গায় আপনাদেরকে দেখাতে। অ্যান্ড গাইস, প্রথমবারের মতো দেখতে থাকলে অবশ্যই পেজে ফলো দেন অ্যান্ড ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন। Thank you so much guys for watching this blog. দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড গাইস বেশি বেশি করে শেয়ার করে দেন। Tata, bye bye.